আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, আমাদের এক ভাই আমাদেরকে প্রশ্ন করছেন যে তার পেনিস একেবারেই নুয়ে পড়ছে, যে অনেক ওষুধ ব্যবহার করতেছে, অনেক মেডিসিন ব্যবহার করতেছে, তারপরেও কোনো ফলাফল পাচ্ছে কিনা, তারপরেও কোনো ফলাফল পাচ্ছে না। তো আজকে আমরা এই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকে তিনটি আমলের কথা বলবো। এই তিনটি আমল যদি আপনি করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের আল্লাহ পাকের অশেষ রহমতে, অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা অল্প দিনের মধ্যেই, সাত দিনের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন। দেখুন, আমাদেরকে প্রথমে আল্লাহ পাকের উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ পাকের ক্ষমতা হচ্ছে তিনি দিনকে রাত্র করেন, রাত্রকে দিন করেন, তিনি মৃতকে জীবিত করেন, জীবিতকে তিনি মৃত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতা রাখেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আমরা তিনটি আজকে আমলের কথা বলবো। যে আমলটি আপনার কাছে ভালো লাগে, পছন্দ হয়, আপনি সেই আমলটি আজকে করবেন। তো আজকে থেকেই আপনি এই আমলটি শুরু করবেন। এক নম্বর হচ্ছে আমল হচ্ছে আমরা বেল অথবা কলা, এই দুটি উপাদান দিয়ে আমরা তৈরি করব। আরেকটি হচ্ছে আপনাকে নারিকেল তেল, যেটা আমরা ঘরে ঘরে আমাদের সবার ঘরে থাকে। তৃতীয় নাম্বারটি হচ্ছে কোরআন থেকে সরাসরি একেবারেই কোরআন থেকে আমলটি বলব। তো আমরা কোরআনের আমলটি ইনশাল্লাহ সর্বশেষ আমরা বলবো। তো আমরা ধৈর্য সহকারে দেখতে থাকি। যেহেতু রোগ আপনার, অসুস্থতা আপনার, রিস্ক আপনাকেই নিতে হবে, আমল আপনাকেই করতে হবে। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার রোগ দূর না করেন, তাহলে সমস্ত ডাক্তার, যত মানুষ আছে আপনার রোগ সরাইতে পারবে না। আল্লাহ পাক যদি চান তাহলে দুনিয়ার সমস্ত ডাক্তাররা আপনার রোগকে আপনার রোগকে ধরে রাখতে পারবে না। তো আমরা প্রথম উপাদানটি যেভাবে আমরা তৈরি করব, তো আমাদের প্রথমে কাজ হচ্ছে আমরা একটা পরিপূর্ণ একেবারে পাকনা পাক্কা একটি বেল নিব। নেওয়ার পর ওই বেল থেকে আমরা কুসাগুলা পৃথক করব। কুসাগুলা পৃথক করার পর আমরা একটা পাত্রের মধ্যে রাখবো, একটা বাটির মধ্যে রাখবো। রাখার পর আমরা একটি কলা নিব। কলার ওই অর্ধেক কলা থেকে আমরা অর্ধেক পরিমাণ কলা নেব। নেওয়ার পর এটাকে একেবারেই পিষে একেবারেই একেবারে আমরা নরম করে ফেলব ওই বিচিগুলা, বেলের বিচিগুলা। এরপরে আমরা কলাটি দিব, দেওয়ার পর দুটাকে একসাথেই পেস্ট করব। পেস্ট করার পর এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা একটি পরিপূর্ণ একটি পান একটি পান নিব। একটি পান নেওয়ার পর এটার মধ্যে ওই কলা এবং ওই বিচিগুলা যে আমরা পেস্ট করছিলাম ওই পানের উপর আমরা এগুলো দিয়ে দিব। দেওয়ার পর দেওয়ার পর আমরা আমাদের পেনিসের মধ্যে হালকা সুতা দিয়ে বেঁধে দিব। এটা করতে হবে আমাদেরকে রাতে যখন শুতে যাব, চেষ্টা করবেন সারা রাত্র সকাল পর্যন্ত রাখার জন্য। যেহেতু আপনার রোগ আপনাকে কষ্ট করতে হবে, আপনি হয়তো বা বিভিন্ন অপকর্মের কারণে ও বিভিন্ন প্রকারের গুনার কারণে আজকে আপনি এই রোগে ভুগতেছেন। আপনি এই ঘরোয়া উপাদানটি ব্যবহার করুন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। দ্বিতীয় নম্বর উপাদান হচ্ছে আপনাকে নারিকেল তেল নিতে হবে। নারিকেল তেল নেওয়ার পর আমরা প্রত্যেকের ঘরেই নারিকেল তেল থাকে, ওই নারিকেল তেলটা আমরা নিব। নেওয়ার পর এটাকে হালকা পরিমাণ আমরা গরম করব। গরম করার পর যখন হালকা গরম হয়ে যাবে, এরপরে আবার ওই নারিকেল তেলটা আমরা হালকা পরিমাণে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমরা সাত দিন পর্যন্ত আমাদের পেনিসের মধ্যে আমরা মালিশ করব। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা আল্লাহ পাক দূর করে দিবেন। আল্লাহ পাকের উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। তৃতীয় নাম্বার আমলটি হচ্ছে সরাসরি, একদম সরাসরি কোরআন থেকে আমলটি বলবো। দেখুন, কুরআনুল কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য শেফা স্বরূপ আল্লাহ পাক প্রেরণ করিয়াছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তো আমরা প্রতিদিন আরেকটি কাজ করতে পারি, আমরা প্রতিদিন সকালে মধু খাবো। মধুর ভিতরে অনেক গুণ আছে, আপনারা জানেন। আমরা প্রতিদিন সকালে খালি পেটে মধু খাবো। এরপরে আমরা কুরআনুল কারি কারিমের আজকে আমলটি শিখব, সরাসরি কুরআন থেকে আজকে আমলটি শিখব। দেখুন, কুরআনুল কারিম মুমিনদের জন্য শেফা স্বরূপ আল্লাহ পাক প্রেরণ করিয়াছেন। এই কুরআনের উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি কেউ আমল করে, সে যতই রোগী হোক, যত বড় রোগ তার হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। দেখুন, কুরআনুল কারিমের একশত চোদ্দটি সূরা আছে। একশত চোদ্দটি সূরার ভিতরে একটি সূরা হলো সূরা মুমিন। এই সূরা মুমিনটা আছে চব্বিশ নং পারার মধ্যে। যে আয়াতটির কথা বলবো সেটি হচ্ছে চব্বিশ নং পারার এগারো নং পৃষ্ঠা এবং আয়াত নং হচ্ছে চৌচল্লিশ। আমি আবারও বলছি, কুরআনুল কারিমের একশত চোদ্দটি সূরা আছে, তার ভিতরে একটি সূরা হলো সূরা মুমিন।
পারা নং চব্বিশ, পৃষ্ঠা নং এগারো, আয়াত নং চৌচল্লিশ। আমাদের এই আয়াতটি হচ্ছে কুরআনুল কারীমের এই আয়াতটি হচ্ছে ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এই আয়াতটি আমরা কখন কোন সময় পাঠ করব এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে এই আয়াতটি মুখস্থ করে নেওয়া। আমরা এই আয়াতটি মুখস্থ করে নেব, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এরপরে আমরা পবিত্র হয়ে পবিত্র একটি স্থানে বসব। বসার পরে আমরা কয়েকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমরা কয়েকবার পাঠ করব। এরপরে আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ পাঠ করার পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র হয়ে আমরা এই আয়াতটি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, এই আয়াতটি আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সাতবার পাঠ করব। সাতবার পাঠ করার পর আমরা পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল নিব। সাতবার পাঠ করার পর এক একবার পাঠ করব, আমরা এক একবার ওই সরিষা তেলে আমরা ফু দিব। ফু দেওয়ার পর আপনার যে পেনিসের মধ্যে সমস্যা আছে আমরা সাত দিন পর্যন্ত মালিশ করব। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। দেখুন, রোগ যেহেতু আপনার রিস্ক আপনাকেই নিতে হবে, আমল আপনাকেই করতে হবে, কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। তো সাত দিন পর্যন্ত আপনি মালিশ করবেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক আপনার সমস্যা দূর করে দিবেন। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছেন এমন রব, তিনার কাছে চাইলে তিনি অত্যন্ত খুশি হন, আর দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ অত্যন্ত বিরক্ত হয়, বিরক্ত বোধ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্যই বান্দাকে শেষ রাত্রিতে ডাকতে থাকেন, কেউ আসো নাকি অভাবগ্রস্তওয়ালা আমার কাছে চাও, কেউ আসো নাকি ঋণগ্রস্তওয়ালা আমার কাছে চাও, কেউ আসো নাকি রোগের মধ্যে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব, তোমাকে দান করব। এই কারণে আল্লাহ পাকের রহমত অতি নিকটে অতি দ্রুত আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ। এই কারণে আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। এরপরে আরেকটি কথা হচ্ছে, সর্বশেষ কথা হচ্ছে যে শুধু আমরা আমল করলাম আর ইসলামের কোনো বিধান মানলাম না, তাহলে আমার কোনো আমলই কখনোই কাজে আসবে না। বরং যখন ইসলামের যত বিধান আছে, ফরজ বিধান, সুন্নত, মুস্তাহাব, যত বিধান আল্লাহ পাকের যত বিধান আছে, সমস্ত বিধান মেনে যখন চলব চলব এরপরে যখন আমল করব, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আমাদের যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার যে দুনিয়ার যত ঝামেলা আছে, যত প্রয়োজন আছে আল্লাহ পাক দূর করে দিবেন। দুনিয়ার যত সমস্যা আল্লাহ পাক প্রয়োজন আল্লাহ পাক মিটায় দিবেন। কবরের আযাব আল্লাহ পাক মাফ করে দিবেন, ডান হাতে আমলনামা দিয়ে দিবেন, বিনা হিসাবে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন, ফুলসিরাতের পুল আল্লাহ পাক রব্বুল আলামিন বিজলির ন্যায় পার করে দিবেন। এই কারণে আমাদেরকে ইসলামের যত বিধান আছে সমস্ত বিধান মেনে চলব, এরপরে আমল করব, অবশ্যই অবশ্যই আমাদের আমল কাজে আসবে। দেখুন, আমরা এই দুনিয়াতে চিরকাল কেউই থাকবো না। এই দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষার হলের মতো। এই দুনিয়াতে যা অর্জন করব, যা নেকি করব, পরকালে আমাদেরকে পরকালে গিয়ে তখন আর নেকি করার সুযোগ থাকবে না, আমল করার সুযোগ থাকবে না। এই দুনিয়াতে আমল করতে হবে, নেকি অর্জন করতে হবে। আমরা যদি এই দুনিয়া থেকে নেকি অর্জন করি ও নেকি অর্জন না করি, আমল না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দিয়ে দিবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।